খানাকুলে পুলিশের বিশেষ মাইকিং প্রচার, নাড়া পোড়ানো ও ড্রোন ওড়ানো নিয়ে কড়া বার্তা। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে ও খানাকুল থানার পরিচালনায় থানা এলাকা জুড়ে করা হলো বিশেষ মাইকিং প্রচার। ধান কাটার পর জমির নাড়া পোড়ানো এবং অনুমতি ছাড়া ড্রোন ওড়ানো বন্ধ করার জন্য জনসাধারণকে সচেতন করতে এই প্রচার চালানো হয়েছে। খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সমীর মুখার্জির নেতৃত্বে sub inspector S I Fariduddin Mondal পুরো খানাকুল থানা এলাকা ঘুরে এই বিশেষ মাইকিং প্রচার করেন। এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলিতে জনসাধারণকে সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। ধান কাটার পর জমিতে পড়ে থাকা অবশিষ্ট নাড়া বা ফসলের গোড়া যাতে কেউ না পোড়ায় সেই বিষয়ে জনসাধারণকে বিশেষভাবে সচেতন করা হলো। নাড়া পোড়ানো পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং আইনত দণ্ডনীয় হতে পারে। সংশ্লিষ্ট দপ্তর বা কর্তৃপক্ষের অনুমতি ছাড়া যত্রতত্র ড্রোন ওড়ানো যাবে না। ড্রোন ওড়ানোর জন্য প্রয়োজনীয় সরকারি নির্দেশিকা মেনে চলতে হবে। পুলিশ প্রশাসন স্পষ্ট করে জানিয়েছে, এই নির্দেশিকাগুলি অমান্য করলে পুলিশ প্রশাসন আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এমন সতর্কতামূলক বার্তা পেয়ে খানাকুল এলাকার মানুষ সচেতন হবেন বলে আশা করা হচ্ছে। এই বিষয়ে দেখুন বিস্তারিত।
খানাকুল থানা তথা হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে সমস্ত জনসাধারণকে নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা কোনোরূপভাবে ধান কাটার পর ধানের জমিতে ধানের নাড়া পোড়াবেন না। ধান কাটার পর ধানের নাড়া পোড়াবেন না। ধানের নাড়া পোড়ানোর ফলে প্রচণ্ডভাবে পরিবেশ দূষণ হয়। ধানের নাড়া পোড়ানোর ফলে প্রচণ্ডভাবে পরিবেশ দূষণ হয়। তাই আপনাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা ধান কাটার পর ধানের নাড়া পোড়াবেন না। এই নির্দেশ অমান্য করলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খানাকুল থানার সমস্ত জনগণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা ধান কাটার পর ধানের নাড়া পোড়াবেন না। ধানের নাড়া পোড়ানোর ফলে প্রচণ্ডভাবে পরিবেশ দূষণ হয়, যার জন্য আপনাদেরকে এই নির্দেশ মেনে চলার জন্য বলা হচ্ছে। এই নির্দেশ অমান্য করলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আরও একটা কথা আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা ড্রোন ইচ্ছামতোভাবে ওড়াবেন না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে তবেই ড্রোন ওড়ান। ইচ্ছামতোভাবে যে কোনো জায়গায় ড্রোন ওড়ানো যাবে না। এই নির্দেশ অমান্য করলেও আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। খানাকুল থানার সমস্ত জনগণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা ধান কাটার পর ধানের জমিতে ধানের নাড়া পোড়াবেন না।
ন্যাড়া পোড়ানোর ফলে প্রচণ্ডভাবে পরিবেশ দূষণ হয়, যার জন্য আপনাদের এই নির্দেশ মেনে চলার জন্য বলা হচ্ছে। এই নির্দেশ অমান্য করলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনারা ইচ্ছামতোভাবে যে কোনো জায়গায় ড্রোন ওড়াবেন না। ড্রোন ওড়ানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি পত্র নিয়ে তবেই ড্রোন ওড়ান, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে।